সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে বাংলাদেশ ইলেকশন কমিশন ন্যাশনাল আইডেন্টি রেজিস্ট্রেশন উইং এর ওয়েবসাইটে থেকে সরাসরি আপনাদের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব আপনাদের দেখাবো যে এনআইডি কার্ড সংশোধনের লস অ্যান্ড রুল ফর এন আই ডি কানেকশন সুপ্রিয় দর্শক দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজ এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম ভিউয়ার্স লিগ্যাল নলেজ বেসিক্যালি একটি আরব জনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব ভিউয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি আর যারা ফেসবুক বেস থেকে দেখছেন পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং লিগাল নলেজ চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কোনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই লেটস গেট স্টার্টেড দৈনন্দিন জীবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড এনআইডি বা জাতীয় পরিচয়পত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট দেশে প্রতিটি নাগরিকদের জন্য জাতীয় পরিচয়পত্র সরবরাহ শুরু হয় দুই সাল থেকে এরপর দুই হাজার সালের দোসরা অক্টোবর থেকে চালু হয় ইলেকট্রনিক চিপযুক্ত স্মার্ট আইডি কার্ড তারপর দুই সাল থেকে শুরু হয় অনলাইন সেবাও নির্বাচন কমিশনের তথ্যমতে দেশে বর্তমানে প্রায় এগারো কোটি একানব্বই লাখ একান্ন হাজার চারশো চল্লিশ জনের হাতে জাতীয় পরিচয়পত্র রয়েছে কিন্তু প্রায়ই কার্ডে নানা ভুলের অভিযোগ পাওয়া যায় যেমন ভুলের জন্য বাবার বয়স ছেলের চেয়ে দশ বছর কম হয়ে গেছে মায়ের নামের জায়গায় বসে গেছে বাবার নাম কিন্তু তথ্যে একবার ভুল হয়ে গেলে অনেক রকম সমস্যায় পড়তে হয় অনেক সময় বাড়ির ঠিকানা বদল বৈবাহিক অবস্থার পরিবর্তন ইত্যাদি নানা কারণে জাতীয় পরিচয়পত্র সংশোধনের দরকার করতে পারে তাই চলুন জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন নিয়ে বিস্তারিত জেনে নেই ভোটার আইডি কার্ড সংশোধন পদ্ধতি স্মার্ট আইডি কার্ডের ভোটার আইডি কার্ডের অনলাইন সেবাগুলোর মধ্যে অন্যতম একটি সেবা হলো জাতীয় পরিচয়পত্র বা এর তথ্য উপাত্ত সংশোধন এনআইডি পোর্টাল থেকে খুব সহজেই এই সেবাটি পাওয়া যেতে পারে এনআইডি নম্বর দিয়ে অ্যাকাউন্ট তৈরি করা স্মার্ট আইডি কার্ড সংশোধন ফি জমা দেওয়া প্রয়োজনীয় কাগজপত্র আপলোডের মাধ্যমে তথ্যগুলো আপডেট করা যায় সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে বাংলাদেশ ইলেকশন কমিশন ন্যাশনাল আইডেন্টিটি রেজিস্ট্রেশন উইং এর ওয়েবসাইটে থেকে সরাসরি আপনাদের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব আপনাদের দেখাবো যে এনআইডি কার্ড সংশোধনের লস অ্যান্ড রুল ফর এনআইডি কানেকশন দ্যাট মিন্স এনআইডি সংশোধনের নিয়ম এবং ধারাগুলো নিয়ে আলোচনা করবো এক নম্বরে নিজ পিতা স্বামী মাতার নাম সংশোধন আবেদনপত্রের সাথে যেসব দলিলাদি এক বা একাধিক দাখিল করতে হবে তন্মধ্যে এসএসসি বা সমমানের সনদ নাগরিকত্ব সনদ জন্ম সনদ চাকুরির প্রমাণপত্র পাসপোর্ট নিকাহনামা পিতা স্বামী মাতার জাতীয় পরিচয়পত্রের কপি এছাড়া সাথে একটি কোর্ট অ্যাফিডেভিট আবেদনপত্রে পত্রের সাথে সংযুক্ত দলিলাদি অবশ্যই সত্যায়িত হতে হবে সাধারণত প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয় দুই নম্বরে রয়েছে নিজের নাম পরিবর্তন নিজের নাম কিভাবে পরিবর্তন করবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে জমা দিতে হবে এসএসসি বা সমমানের সনদপত্রের সত্যায়িত ফটোকপি বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী স্বামীর জাতীয় পরিচয় পত্রের সত্যায়িত কপি ম্যাজিস্ট্রেট কোর্টের সম্পাদিত অ্যাফিডেভিট জাতীয় পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের কপি পরবর্তীতে কাগজপত্রের মূল কপি সহ ব্যক্তিগত শুনানির জন্য উপস্থিত হতে হবে তিন নম্বরে রয়েছে বিবাহিত বা বিবাহ বিচ্ছেদের কারণে সংশোধন কীভাবে করবেন বিবাহের কারণে স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চাইলে কাবিননামা নামা ও স্বামীর জাতীয় পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নাম বাদ দিতে চাইলে তালাকনামার নামার সত্যায়িত কপি দাখিল করতে হবে সাধারণত প্রাপ্তি স্বীকারপত্রে উল্লিখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয় ও সাথে একটি কোর্ট অ্যাফিডেভিট দ্যাট মিন্স ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি অ্যাফিডেভিট তৈরি করে দিতে পারেন চার নম্বরে পিতা মাতার নাম পরিবর্তন পিতা মাতার নাম আমূল পরিবর্তনের ক্ষেত্রে আবেদনের সাথে জমা দিতে হবে এসএসসি বা এইসএসসি অথবা সমমানের পরীক্ষার সনদপত্র রেজিস্ট্রেশন কার্ড পিতা মাতার পরিচয়পত্রের সত্তাহিত কপি তিন নম্বরে পিতামাতা মৃত হলে অন্যান্য ভাই বোনের পরিচয়পত্রের সত্যায়িত ফটো অন্য কোনো গ্রহণযোগ্য কাগজের সত্যায়িত কপি অথবা একজন আইনজীবীর মাধ্যমে তৈরি করে ম্যাজিস্ট্রেট কর্তৃক সত্যায়িত একটি কোর্ট অ্যাফিডেভিট প্রকল্পে কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা প্রয়োজন হতে পারে পাঁচ নম্বরে জন্ম তারিখ সংশোধন জন্ম তারিখ কিভাবে সংশোধন করবেন যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান তাদের জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আবশ্যিকভাবে এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্রের সপ্তাহিত ফটোকপি জমা দিতে হবে বয়সের পার্থক্য অস্বাভাবিক না হলে প্রাপ্তির স্বীকারপত্রে উল্লিখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয় অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে সনদের মূলকপি প্রদর্শন কিংবা ব্যক্তিগত শুনানিতে অংশ নেওয়া অপ্রয়োজন হতে পারে সাথে দিতে পারেন একজন আইনজীবী কর্তৃক ম্যাজিস্ট্রেটের মাধ্যমে তৈরি করা কোর্ট অ্যাফিডেভিট যাদের শিক্ষাগত যোগ্যতা অনুর্ধ এসএসসি বা সমমান তাদের জন্ম তারিখ সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র ইস্যু তারিখের আগের তারিখের সার্ভিস বুক এমপিওর কপি ড্রাইভিং লাইসেন্সের কপি জন্ম নিকানামা পাসপোর্টের কপি প্রভৃতি দাখিল করতে হবে সাথে একজন আইনজীবী কর্তৃক প্রস্তুতকৃত ম্যাজিস্ট্রেটের মাধ্যমে কোর্ট অ্যাফিডেভিট সংযুক্ত করতে পারেন প্রকল্প কালিয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা প্রকল্প পরিচালক কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা হয় প্রয়োজন সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তার মাধ্যমে সরেজমিনে তদন্ত করা হয় সুপ্রিয় দর্শক এরপরে রয়েছে ছয় নম্বরে বিবিধ সংশোধন বিবিধ সংশোধন জাতীয় পরিচয়পত্রে কোনো নামের পূর্বে পদবী উপাধি খেতাব ইত্যাদি সংযুক্ত করা যাবে না পিতা স্বামী মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে জীবিত পিতা স্বামী মাতাকে ভুলক্রমে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে সাত নম্বরে রক্তের গ্রুপ সংশোধন রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে হলে মেডিকেল প্রতিবেদন দাখিল করতে হবে আট নম্বরে ঠিকানা সংশোধন ঠিকানা পরিবর্তনের বিষয়ে ফর্ম তেরো ফর্ম চোদ্দো এ সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসের আবেদন করতে হবে প্রকল্প অফিসে ভোটার এলাকা পরিবর্তন ছাড়া শুধু ঠিকানায় নম্বর বা বানান ভুল থাকলে তা সংশোধন করা হয় এজন্য পরিবারের কোনো সদস্যের পরিচয়পত্রের কপি গ্যাস বা বিদ্যুৎ বা টেলিফোন বিলের কপি কর আদায়ের কপি চেয়ারম্যান অথবা ওয়ার্ল্ড কমিশনারের ইত্যাদি দাখিল করতে হবে সাথে দিতে পারেন একটি ম্যাজিস্ট্রেট কর্তৃক ইস্যু দুই হাজার নয় সালে হাল নাগাদ কর্মসূচিতে যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের জাতীয় পরিচয়পত্র কোনো ভুল থাকলে বা হারিয়ে গেলে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। দশ নম্বরে সংশোধিত পরিচয়পত্র বিতরণ বিতরণের জন্য নিরিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে সংশোধিত পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে এগারো নম্বরে হারানো পরিচয়পত্রের ডুপ্লিকেট ইস্যু পরিচয়পত্র হারানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট থানায় ভোটার নম্বর আইডি নম্বর উল্লেখ করে জিডি করে তার মূল কপিসহ সাদা কাগজ বা সরবরাহকৃত শকের আবেদনপত্র নির্দিষ্ট কাউন্টারে জমা দিয়ে প্রাপ্তের স্বীকারপত্র গ্রহণ করতে হবে প্রাপ্তের স্বীকারপত্রে উল্লিখিত ডকুমেন্টস ডুপ্লিকেট পরিচয়পত্র বিতরণ করা হয় নম্বর ভুল হলে ডুপ্লিকেট পরিচয়পত্র ইস্যুকরণ সময় সাপেক্ষ বিতরণের জন্য নির্ধারিত তারিখের সাত দিনের মধ্যে কাউন্টার হতে ডুপ্লিকেট পরিচয়পত্র গ্রহণ করা না হলে জটিলতা সৃষ্টি হতে পারে ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বিলআকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফ নামাডেভিট নিতে চান কাবিন নামা নিকা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যেকোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা শিক্ষা বোর্ড মন্ত্রণালয় থেকে সত্তায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার তে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো